আসসালামু আলাইকুম বন্ধুরা, পিৎজা শুধু খাবার নয়, এটা এক ধরনের অনুভূতি, স্বাদ, আরাম আর বন্ধুদের সাথে সন্ধ্যার আড্ডা। কিন্তু এই আপাত সহজ খাবারের পেছনে আছে নিখুঁত প্রযুক্তি আর বিশাল আকারের উৎপাদন প্রক্রিয়া। প্রতিদিন আধুনিক ফ্যাক্টরিতে তৈরি হয় লাখ লাখ ফ্রোজেন পিৎজা, যা মাত্র কয়েকদিনের মধ্যে পৌঁছে যায় সুপারমার্কেট, বেকারি আর আমাদের রান্নাঘরে। কিন্তু কিভাবে নিশ্চিত করা হয় যে প্রতিটি পিৎজা দেখতে ও খেতে একই রকম, এমনকি এক শিফটে 10,000 পিস তৈরি হলেও? চলুন, আজ আমরা ঢুকে পড়ি একটি আধুনিক পিৎজা ফ্যাক্টরির ভেতর। ময়দা থেকে শুরু করে প্যাকেট পর্যন্ত সব কিছু দেখব ধাপে ধাপে। প্রথমেই আসে ডো তৈরির ধাপ। টন টন ময়দা বিশাল ইন্ডাস্ট্রিয়াল মিক্সারে ঢালা হয়। তারপর যোগ হয় পানি, ইস্ট, ফার্মেন্টেশনের জন্য সামান্য চিনি, লবণ আর ভেজিটেবল অয়েল। কখনো কখনো কর্নমিলও দেওয়া হয় বাড়তি ঘ্রাণের জন্য। মেশিন মাত্র 4 থেকে 6 মিনিটেই তৈরি করে মসৃণ, ইলাস্টিক আর ঘন ডো, যা নিখুঁত পিৎজা বেসের জন্য আদর্শ। এরপর ডো চলে যায় বিশেষ ফার্মেন্টেশন চেম্বারে, যেখানে 30 মিনিটে দ্বিগুণ ফুলে ওঠে। তাপমাত্রা আর আর্দ্রতা এখানে খুব কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হয়। একটুও ভুল হলে স্বাদ ও ক্রাস্টের গঠন নষ্ট হতে পারে। ডো প্রস্তুত হলে বিশাল মেশিন সেটিকে সমান ওজনের অংশে ভাগ করে রোলারে পাঠায়। রোলার ডোকে লম্বা শিটে পরিণত করে। সেখান থেকে কেটে নেওয়া হয় নিখুঁত গোল পিৎজা বেস। কাটার পর বাকি ডো ফের মিক্সারে ফিরে যায়, কিছুই নষ্ট হয় না। পরে বেসকে হালকা প্রি বেক করা হয় প্রায় 200 ডিগ্রি সেলসিয়াসে 3 থেকে 4 মিনিট, যাতে সস দেওয়ার পর নরম হয়ে না যায় এবং ফ্রিজে রাখলেও শেপ ঠিক থাকে। এবার সস: টমেটো পেস্ট, রসুন, তুলসী, অরিগেনো, চিনি আর লবণের নিখুঁত মিশ্রণ, যা মেশিনের মাধ্যমে প্রতিটি বেসে সমানভাবে ছড়িয়ে দেওয়া হয়। তারপর আসে চিজ, বিশেষভাবে প্রস্তুত মোজরেলা ব্লেন্ড। বড় চিজ ব্লক ইন্ডাস্ট্রিয়াল শ্রেডারে কুচি হয়ে প্রতিটি পিৎজায় সমানভাবে ছড়িয়ে পড়ে। টপিংস যেমন সসেজ, মাশরুম, অলিভ বা পাইনাপল আলাদা মেশিন যে সঠিক পরিমাণে দেওয়া হয়। তারপর ঘূর্ণায়মান আর্ম সেগুলো সমানভাবে ছড়িয়ে দেয়। সবশেষে ভিজুয়াল ইন্সপেকশন। কম্পিউটার ক্যামেরা দেখে সব উপকরণ সঠিক জায়গায় আছে কিনা, ওজন সঠিক কিনা। স্টাফরা র্যান্ডম চেক করে নিশ্চিত হন গুণগত মান ঠিক আছে। পিৎজা এরপর ঢোকে বিশাল স্পাইরাল ফ্রিজারে, -25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 20 থেকে 25 মিনিটে ভিতর পর্যন্ত জমে যায়। তারপর প্রতিটি পিৎজা কার্ডবোর্ড বেসে বসিয়ে প্লাস্টিক র্যাপে সিল করে লেবেল লাগানো হয়। রোবোটিক আর্ম সেগুলো বাক্সে ভরে প্যালেটে সাজায়, প্রস্তুত করে পাঠানোর জন্য। গুদানে রাখা হয় -30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। জিপিএস আর বারকোড দিয়ে প্রতিটি চালান ট্র্যাক করা হয়। অর্ডার পাওয়া মাত্রই ফ্রিজ ট্রাকে করে পাঠানো হয় সুপারমার্কেটের পথে, যেখানে আমরা কিনে নিয়ে গরম করে খাই, ঠিক যেন কারখানা থেকে নতুন বের হয়েছে।
একটি আধুনিক পিৎজা ফ্যাক্টরি একসাথে তৈরি করতে পারে ডজন খানেক variety: margherita, pepperoni, four cheese, chicken, vegan, এমনকি গ্লুটেন ফ্রিও। প্রতিটি ধাপে দেখে কঠোর পরীক্ষা, মেশিন আর মানুষের নিখুঁত সমন্বয়। তাই বন্ধুরা, পরের বার যখন ফ্রোজেন পিৎজা খাবেন, মনে রাখবেন এর পেছনে আছে স্বাদ, প্রযুক্তি আর মানুষের পরিশ্রমের এক অসাধারণ দুনিয়া। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেল যন্ত্রকথা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও এমন চমকপ্রদ ফ্যাক্টরি ও প্রোডাকশন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।